শুরু করছি পরম করুণাময়ী আল্লাহর নামে। হে বিশ্বদরদি, নামাজে আমাদের মন স্থির থাকে না কেন? আমাদের এই নামাজ কি শয়তানে নষ্ট করে দেয় বা শয়তানে ভুলিয়ে দেয়? জাহান্নামের রাস্তা কি শয়তান দেখিয়ে দেয়? দেখুন বিরোধী, যদি আমি বলি শয়তান বলে কিছু নাই, তাহলে সেটা কোরআন বিরোধী কথা হয়ে যায়। কিন্তু অবশ্যই শয়তানকে যেভাবে আমরা বাইরের রূপ ভেবেছি এটা নয়। কে আমার নামাজ ভঙ্গ করে দিচ্ছে? আমি নিজেই তো দুনিয়ার মোহে পড়ে আছি, দুনিয়ার নেশাতে আছি, দুনিয়ার কর্ম নিয়ে ব্যস্ত হয়ে আছি। আমি যখনই নামাজ পড়তে যাচ্ছি তখনই তো দুনিয়ার কথা, দুনিয়ার যে সমস্ত কর্ম আমার বাকি আছে বা চাওয়া পাওয়া আছে, সেই সমস্ত কর্ম নিয়েই তো আমার মন ব্যস্ত থাকে, আমার চিন্তা ভাবনা ব্যস্ত থাকে। এখানে কে আমার নামাজ ভুলিয়ে দিল? কোনো শয়তান আমার নামাজ ভুলিয়ে দিয়েছে? আল্লাহর সম্পদ জমাকারীকে বা সম্পদ সঞ্চিতকারীকে কখনোই ভালোবাসেন না, তাকে প্রজ্বলিত আগুনে ফেলবেন। একথা আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা করেছেন। অথচ আমরা সেই সম্পদের কারণেই, তাকে পাহাড় পরিমাণ যোগানোর জন্যই, তাকে সঞ্চিত করার উদ্দেশ্যেই আমরা দুনিয়ামুখী হয়ে পড়েছি। অত্যন্ত হারে দুনিয়ামুখী, আরও চাই, আরও চাই, আরও চাই। দেখুন, একটা ব্যবহারিক সত্য, আমার দুনিয়াতে খাওয়া পড়া বা বেঁচে থাকা লাগবে, তার জন্য একটা উপার্জন, একটা সম্পদ আমার অবশ্যই প্রয়োজন। কিন্তু প্রয়োজনের অতিরিক্ত, এটাই তো কামনা, এটাই তো বাসনা, এটাই তো মোহ। এটা আমাকে শয়তান করাচ্ছে, নাকি আমি নিজেই করছি, নাকি আমার অজ্ঞানতা, আমার অন্ধতা এটা করছে? কে করছে? আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম বলে দিলাম, শয়তান আমার কাছ থেকে সরে গেল? গিয়েছে কখনো? যাবে কখনো? আমি নিজেই তো মোহগ্রস্ত। তা এই দুনিয়ামুখী হতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ পরিষ্কারভাবে কোরআনে বলেছেন, তোমরা যারা দুনিয়ামুখী অবশ্যই তাদের দুনিয়াতে আমি ফলপ্রদ করব, তবে আখেরাতে তাদের কোনো অংশ নাই। আর যারা আখেরাতে বিশ্বাস করো, সে জগৎকে চাও, সেই শান্তিময় জগৎকে চাও, অবশ্যই আমি তাতেও তাদেরকে ফলপ্রদ করব। এখানে যদি আপনি আবার ধরে নেন যে মৃত্যুর পরের কথা বলছে, আমি সেই কথা বলছি না। দুনিয়ামুখী ব্যক্তি জাহান্নামী। আর দুনিয়ার মোহ কাটিয়ে যে নিজের অন্তরে প্রবেশ করেছে, নিজের গভীরে ডুব দিয়েছে, নিজেতে ডুব দিয়েছে, সে এই মুহূর্তে শান্তি, এই মুহূর্তেই বেহেশত পেতে শুরু করেছে। লালন বলেছে, বাকির আশায় নগদ পাওনা ছাড়ে কে এ ভুবনে। কেউ ছাড়তে চায় না। যদি আমি নগদে নগদে পেয়ে যাই, আমি বাকিতে নিশ্চয়ই কাজ করব না। বাকি বলতে মৃত্যুর পর আমি বেহেশত পাবো, ওই আশাতে যে কাজ করতে বলা হয়েছে, এখনই কি আমি পারছি, এটা দেখে নেওয়ার বিষয়। নামাজ পড়ি, রোজা করি, আর যত সৎ কাজ করি না কেন, যা কিছুই বা আমি আল্লাহর উদ্দেশ্যে করছি, তার ফল এখনই কি মিলছে? তার নমুনা, তার প্রমাণ কি আমার কাছে আছে? এটাই দেখার বিষয়। কিন্তু পুরোটাই যদি আমি রেখে দিই মৃত্যুর পরে পাবো, এটা একটা বাহানা, এটা একটা অজ্ঞানতা, এর বাস্তব কোনো ভিত্তি নাই। যাই হোক, আমি এ প্রসঙ্গে যাচ্ছি না। নামাজ পড়ার জন্য যেটা বলতে চাইছি, মনকে একাগ্রতা করার জন্য যেটা বলতে চাইছি, সেটা হচ্ছে, আপনি যখন প্রথম নামাজ পড়তেন, যখন প্রথম সূরাগুলা আপনি শিখেছিলেন, তখন যখন নামাজে দাঁড়িয়েছিলেন, আপনার সূরা ভুল হয়ে যেতে পারে, এ কারণে প্রত্যেকটা শব্দ আপনি মনে করে করে যখন বলছিলেন, তখন কিন্তু নামাজ আপনার ভুল হতো না বা নামাজ থেকে আপনার মন সরে যেত না। কিন্তু একদিন ওটা বলতে বলতে এমন অভ্যাস হয়ে গেছে যে এখন বডি যন্ত্রের মতো দাঁড়িয়ে থাকে আর যন্ত্রের মতো মুখ দিয়ে অনর্গল বলতে পারে, আর মন ওখান থেকে যেখানে খুশি চলে যেতে পারে, অথচ নামাজের কোনো ওয়ার্ড ভুল হচ্ছে না। কারণ জীবন এখন অভ্যাসে অভ্যাসে যন্ত্রে রূপান্তরিত হয়েছে। মন তো যেমনে খুশি তেমনে যাচ্ছে, তার মোহ মেটাতে যাচ্ছে। আপনার মুখ সুরা সে ঠিকই বলে দিচ্ছে। তাই নামাজ পড়ার সময়তে আপনারা একটা কাজ করতে পারেন, প্রত্যেকটা যে সূরা আরবিতে যে আপনারা নামাজ পড়বেন, আরবি সূরাতে নামাজ পড়ার সঙ্গে সঙ্গে সেই সূরা যে বাংলা মিনিং, তার বাংলার যে অর্থ, আপনি আপনার রবকে, আপনার আল্লাহকে কি বলতে চাইলেন, আল্লাহ আপনাকে কি উপদেশ দিল, এই বাংলা মিনিংটা সাথে রেখে নামাজটা পড়লে অবশ্য দুনিয়ামুখী হওয়া থেকে বা শয়তান এই নামাজ ভঙ্গ করা থেকে দূরে থাকবে। আমি যা বলছি আরবিতে তার বাংলা অর্থ আমি বুঝছি, অর্থাৎ মন বুঝতে চাইবে, এটা মনকে আটক দেওয়ার এটা একটা কৌশল মাত্র। প্রত্যেকটা আয়াত ধরে ধরে আপনি বাংলা মিনিংটা অবশ্যই মনে রাখুন। নামাজ আরবিতে পড়ুন, কিন্তু কি বললেন সেই ভাষায়, কি বললেন আপনার রবকে, আপনার আল্লাহকে, তা আপনি তার অর্থটা ভালো করে আপনি অন্তত বুঝুন, তাহলে মন আপনার দুনিয়ামুখী হবে না, মন নামাজেই রত থাকবে। এখানে শয়তান আপনার কিছু করতে পারবে না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।